হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো বেলে মাছের আলু দিয়ে ঝালের রেসিপি। আমি তার জন্য বেলে মাছ নিয়েছি। বেলে মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলা নিয়েছি আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর সর্ষে বাটা। আর নিয়েছি আলু টুকরো করে কেটে, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচি। আমি মাছটার মধ্যে লবণ, হলুদ দিয়ে ভালো করে মেখে ভেজে নেব। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। মাছটাকে আমি ভেজে নিব। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো আমি লাল করে এক পাশ আগে ভেজে নিব। মাছটা আমার এক পাশ লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে উল্টে দিব। ওই পাশটাও আমি এখন ভালো করে ভেজে নিব। মাছটা আমার দুই পিঠ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন সব মাছগুলো আমি তুলে নেব। আমি মাছ ভাজার তেলের মধ্যে আর অল্প তেল দিয়ে দিলাম। আমি এবার পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এগুলোকে আমি আমি হালকা লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু আমি লাল করে পেঁয়াজের সাথে ভেজে নেব। আলুগুলো আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কুচি দিয়ে দেব।
আমি এর মধ্যে এখন সব মশলাগুলো দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিব। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে সর্ষে বাটাটা দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে আর অল্প মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। সর্ষে বাটাটা দিয়ে আমি বেশিক্ষণ কষাবো না, অল্প নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো, নাহলে তেতো হয়ে যাবে সর্ষে বাটাটা। এবার আমি এটাকে দশ মিনিট ঢেকে দেব। দশ পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি এখানে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেব। এবার আমি পাঁচ মিনিট আবারও ঢেকে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আমার বেলে মাছের ঝালের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব।